আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে একটু ভিন্ন ধর্মী ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। একজন তরুণ উদ্যোক্তা বা একজন তরুণ খামারি আসলে কিভাবে হবে, কিভাবে হয়, এই ভিডিওতে আমি আপনাদেরকে সেই জিনিসটাই দেখানোর চেষ্টা করব। তো শুরুতেই বলে রাখি, এই মুহূর্তে আমরা যে জায়গাটাতে অবস্থান করছি সেটা হচ্ছে আমরা যে রানিং অবস্থায় যেখানে আছি বলতে হবে, এটা হচ্ছে দেবীগঞ্জ পঞ্চগড়ের চীন মৈত্রী সেতু। তো আসলে এটা হচ্ছে বাংলাদেশের চতুর্থতম এবং এর দূরত্ব হচ্ছে 600 মিটার, প্রায় 600 মিটার। তো আমার বাসা থেকে আমরা আসলে যে দাদার বাসায় যাচ্ছি ওনার নাম হচ্ছে জীবন দাদা, মোটামুটি প্রায় 10 কিলোমিটার ডিস্টেন্স। তো ওনার বাসায় যাচ্ছি এই কারণেই, তো ওনার সাথে আমার বেশ কয়েকবার কথা হয় বা উনি আমার কাছ থেকে প্রাথমিকভাবে ফার্স্ট টাইম 200 কেজির জন্য মাল্টিভিটামিন নিয়ে যায় এবং পরবর্তীতে আমার কাছ থেকে কিন্তু আরও 500 কেজির জন্য নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে আসলে ওনার যে মিশন বা ওনার যে ভীষণ বা ওনার যে আসলে আকাঙ্ক্ষা সব কিছু শোনার পরে আসলে বাধ্য হইলাম ওনার খামারে আসতে। তো ওনার খামারে এসে যেটা আমার প্রথম যেটা অনুভূত হয় সেটা হচ্ছে যে আমি আসলে অনেকটা অবাক হয়ে গেছি যে একজন স্টুডেন্ট পাশাপাশি রাজমিস্ত্রির কাজ করে কি এমন একটা উন্নত হবে বা কি এমন একটা উন্নতি করতে পারে। আসলে এখানে এসে আমার ধারণা টোটালি একবারে চেঞ্জ হয়ে গেছে। এখানে আসে ওনার যে গরু, ওনার যে আসলে গরুর সংখ্যা দেখে বা ওনার গরুর কোয়ালিটি দেখে আমি কিন্তু একেবারেই অবাক যে পরিশ্রম যদি আমরা করতে পারি তাহলে আসলে এরকম পরিশ্রমী হওয়াই দরকার। যে এনার এই খামারে এখন পর্যন্ত যদি আমরা হিসাব করি, এই গরুগুলো সেল করলে উনি অনায়াসে কিন্তু 8-10 লাখ টাকার মালিক হয়ে গেছে। পাশাপাশি পড়াশোনা করতেছে, আবার রাজমিস্ত্রি করতেছে, বিশাল একটা ব্যাপার স্যাপার। যাই হোক, খামারে দেখতে আসলাম। আসার পরে এই খাবারগুলা এখনো 500 কেজি খাবার তৈরি করেনি, 200 কেজি খাবার খাওয়াইছে গরুকে। খাওয়ানোর পরে ওনার পরিবর্তন মনে হয়েছে বা আমাকে ওনার পজিটিভ মনে হয়েছে, যার কারণেই কিন্তু উনি আমার কাছ থেকে পরবর্তীতে আবার খাবার আনতে গিয়েছে এবং পাশাপাশি দাওয়াত দিয়ে রাখছে যাতে আমি ওনার খামারটা দেখতে আসি। তো আসলে খামার দেখতে আসলাম। দেখতে আসার পরে যে বরাবর আপনাদেরকে যেভাবে বলি বা যেভাবে সাজেশন দিয়ে থাকি বা আমি যতটুকু বুঝি আপনাদেরকে যেভাবে বলি ঠিক ওইভাবেই বললাম যে কৃমিমুক্ত করা লাগবে। তো মোটামুটি কৃমিমুক্ত করে ফেলেছে এবং খাবারগুলো খাওয়াচ্ছে, ভিটামিন ইনজেকশনগুলো দেওয়া শুরু করছে। যেভাবে আসলে আমরা মোটা তাজা করে থাকি উনি কিন্তু ওই প্রসেসগুলোই ফলো করতেছে। তো আসলে গরু যেভাবে দেখলাম, ওনার যে বড় গরুগুলো দেখতে পাচ্ছেন সেগুলো কিন্তু একবারে শেষ জেনারেশনের আর কি, ফোর্থ জেনারেশন। ওগুলো থেকে আসলে আর ভালো কিছু আশা করা যায় না, যার কারণে কিন্তু ওগুলো মোটা তাজা করবে পাশাপাশি যে বাছুরগুলো দেখা যাচ্ছে এগুলো উনি একটু গ্রোথে নিয়ে আসবে এবং পরবর্তীতে সেল করবে। এবং যেটা এই যে আপনারা যে একটা সাদা কালো যে একটা ষাঁড় গরু বাছুর দেখতে পাচ্ছেন, এটাকে উনি দীর্ঘমেয়াদী পালন করবে। যাই হোক, ওনার যে আসলে আকাঙ্ক্ষা বা আশা সেটা আমি শুনলাম বা ওনাকে আসলে বোঝানোর চেষ্টা করলাম কিভাবে করলে উনি বেশি সফল হতে পারবে বা একটা খামার ভালোভাবে পরিচালনা করতে পারবে। ঠিক আমিও যেভাবে করি আর কি, আমি আমার ধারণাটা ওনার সাথে শেয়ার করলাম। তো আমি যে একেবারেই সফল সেটাও না, আমিও চেষ্টা করতেছি আপনাদের দোয়ায় বা আপনারা যারা আমাকে দেখেন আপনারা খুব ভালোভাবেই জানেন আমিও কিন্তু এখনও চেষ্টা করতেছি ভালো কিছু করার জন্য। এই গরুটা আসলে অনেক সুন্দর, এটাকেই উনি দীর্ঘমেয়াদী রাখবে। তো যাই হোক, খামার কিন্তু আমাদের মোটামুটি দেখা শেষ এবং মনে হইল যে আপনাদের সাথে শেয়ার করি, এই জিনিসটা দরকার যে উনি এই বয়সে যে পরিশ্রমটা করেছে এই পরিশ্রমের ফল কিন্তু হাতে নাতে পেয়েছে। ফলেই কিন্তু আমি বাধ্য হইলাম আপনাদেরকে ভিডিওটা দেওয়ার জন্য। আসলে কোনো প্ল্যান ছিল না যে আপনাদেরকে এই ভিডিওটা দিব। পরে আমার মনে হইল যে না, একটা ক্যামেরা বন্দি করে আপনাদেরকে দেখাবো। দেখুন গরুগুলো একেবারেই কিন্তু হাই কোয়ালিটির। তো অবশেষে আমাদের গরু দেখা শেষ, আমরা যখন চলে আসব, তো চলে আসার সময় আসলে যেটা ঘটলো সেটা হচ্ছে যে আরো একটু বেশি আমি গর্বিত ফিল হলাম বা গর্বিত হলাম এই কারণে যে আসার সময় উনি আমাকে যথেষ্ট আপ্যায়ন করার চেষ্টা করেছে। এই যে জীবনদাতা, ইনি হচ্ছে সেই জীবনদাতা। আসলে আর বাকি যাদেরকে দেখতে পাচ্ছেন এরা হচ্ছে আমার হাই স্কুলের ফ্রেন্ড, ওদেরকে নিয়েই মূলত এলাকায় ঘোরাঘুরি করি, সব জায়গাতেই যাই। তো এই যে আপ্যায়ন বা এই ভালোবাসা, এই যে সম্মানটা, এটা কিন্তু পুরা ক্রেডিট কিন্তু আপনাদের। আপনাদের ভালোবাসায় কিন্তু আজকে আমি এই জায়গায় এসেছি। সুতরাং আপনারা যারা আমাকে ভালোবেসে আমার ভিডিও দেখেন বা যারা আপনারা আমাকে ভালোবাসেন, আমি জানি না আসলে আমি আপনাদেরকে এই ভালোবাসা থেকে আসলে কতটুকু আপনাদেরকে সাপোর্ট দিতে পারি বা কতটুকু যে পরামর্শ বা সহায়তা বা সহযোগিতা কতটুকু করতে পারি। আমি আসলে অর্থনৈতিক সহায়তা আপনাদেরকে হয়তো বা করতে পারবো না, তবে মেন্টালি বলতে পারেন বা পরামর্শ বলতে পারেন। ইনশাল্লাহ এটার জন্য অবশ্যই আপনারা দোয়া করবেন যেন আমি আপনাদেরকে সার্বক্ষণিক যতদিন জীবন বেঁচে আছে আমি আপনাদেরকে এই সাপোর্টটা দিতে পারি। তো অবশেষে আমরা আমাদের গন্তব্যে ফিরে যাচ্ছি, আমাদের বাসার দিকে রওনা দিলাম। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।